আল্লাহর নাম ধরি কাঁচামরিচ দিচ্ছি কালাভুনা।
এখানে কত কেজি মাংস আছে?
এখানে ত্রিশ কেজি আছে।
এখন রান্না হবে হচ্ছে কালাভুনা।
জি, কালাভুনা। কালাভুনার মশলা হলো প্রথম সর্ব কাঁচামরিচ, বাদাম বাড়া, এটা হলো বাদাম, এটা হলো কালো গোল,
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কালাভুনা অরিজিনাল হচ্ছে চট্টগ্রামের কালাভুনা, অরিজিনাল শেফ উনি কিন্তু হচ্ছে চট্টগ্রামের কালাভুনাটা রান্না করবে।
হ্যাঁ,
ফুল রেসিপি কিন্তু আপনাদের দেখাবো।
এটা হলো জিরা,
দর্শক আপনারা কিন্তু আজকে দেখতে পারবেন ভিডিওতে হচ্ছে কিভাবে হচ্ছে চট্টগ্রামের কালাভুনা রান্না করা হয়, চট্টগ্রামের শেফ।
এটা হলো কাশ্মীরি, কাশ্মীরি মশলা, মরিচ, মরিচ, কাশ্মীরি মরিচ।
কাকা, এই রান্নাটা আপনি কত বছর ধরে করতেছেন?
সর্বমোট বত্রিশ বছর।
বত্রিশ বছর ধরে হচ্ছে এই রান্নাটা করতেছেন।
জি, এটা হলো চচ, কৌরা জল, নাহলে স্যান আসবে না।
কত কেজি পেঁয়াজ দিলেন?
দেড় কেজি দই,
কতটুকু লবণ দিবেন?
দেড় পাবা, দেড় পাবা। আর রসুন, ও আদা রসুন আরো করো, হলুদের গুঁড়ো একশো গ্রাম,
হাতের মাপে একশো গ্রাম নাকি?
একশো গ্রাম
হাতের মাপ দেখে আন্দাজ করেন নাকি?
আন্দাজ। এটা এক ইঞ্চি এদিকে ঠিক হবে না।
এটা হচ্ছে মরিচের গুঁড়া নাকি?
জি জি, এটা যাবে দেড় পাওয়া, সাড়ে সাতশো গ্রাম।
মরিচের সাড়ে সাতশো গ্রাম।
জি,
দর্শক আজকে কিন্তু আপনাদের হচ্ছে কিভাবে চট্টগ্রামের কালাভুনাটা তৈরি করা হয়, রান্না করা হয়, সেই ভিডিওটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সরিষার তেল।
সরষের তেল, সরষের তেল পড়বে দুই কেজি।
কতটুকু দিবেন? দুই কেজি সরিষার তেল।
জি, দালচিনি।
সবকিছু দেওয়া শেষ হলো, এখন হচ্ছে কিভাবে রান্নাটা হবে যদি বলুন।
এখানে যাতে আগুন জ্বলবে, এইখানে যেগুলা পানি আছে মশলা পানি সবগুলা বসে যাবে, বসে একটু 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 দাগ লাগবে, দাগ লাগিয়ে ওটা কি হবে, গোস্তটা কালার হবে, কালার হইতে হইতে একদম মানে কি কালো হয়ে যাবে।
মাংসটা এখন কি হচ্ছে একটু নাড়াচাড়া করবেন?
একটু লাড়াচাড়া করতে দিচ্ছে কালো বোনা।
যে মাংসটা আপনি প্রসেসিং করে রাখছিলেন এখন হচ্ছে এটা নাড়াচাড়া করছেন নাকি?
জি জি,
এটা রান্না করতে এখনো কতক্ষণ সময় লাগবে? এখন এটা সিদ্ধ হবে,
এখন সিদ্ধ হবে, আস্তে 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 সিদ্ধ হবে, পানি ছাড়বে, আবার পানি ওগুলো টানি ফেলাইব, আগুনের তাপে পানি টানবে, এখন যত কালার হবে এটা।
এটা কালা ভুনার কালার চলে আসবে নাকি?
জি, এরকম হতে দুই ঘন্টা যাবে এটা, এরকম হতে দুই ঘন্টা, দুই ঘন্টার নিচে হবে না, নাহলে কালো হবে না।
দুই ঘন্টা।
এটা মাংসটা হলো এতটুক, মাংস এটা হবে এতটুক, মানে আস্তে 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 কি বড়ি যাবে এটা, যাতে পানি টানি ফেলবে, পানি টানিয়ে আস্তে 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 মশলা বাজবে, লাল হবে, লাল হতে হতে যাইয়া ওখানে যাইয়া কি কালো হবে, ওইটা কালো হবে, মানে দেখছি ওরা যাতে মানে কাঁচরা লাগিয়ে যাবে, ওইটা মাংস কালা হবে, আস্তে আস্তে পড়ে যাবে, তারপরে ওই সবচেয়ে কি কালো বোনা হয়ে যাবে। এ কালো বোনার পানি এখন বর্তমানে বাড়িছে, আস্তে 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 টানবে, আস্তে আস্তে কালো হবে।
অতক্ষণ এক ঘন্টা জ্বালানো হয়ে গেছে আপনার কালাভুনা।
এক ঘন্টা হয়ে গেছে, আরো প্রায় দেড় ঘন্টা লাগবে। দেখেন, দেখছো এখন বসে আছে, এখন কালার হবে।
আর বাড়ি চট্টগ্রাম বোয়ালখালী সৈয়দপুর বাড়ি। আমি আইছি ঢাকা শহরে এই ভিপ হোটেলে। আমি আজকাল বাকি জীবনে বত্রিশ বছর আমি এই জীবনে এই কর্মজীবী। এই মেজবানের লালবুনা কালাবুনা ওইটা ওইটার ওস্তাদ হলাম না আমি।